মিনাখাঁ এলাকায় অনুষ্ঠিত হলো ওয়াকাফ বাঁচাও কর্মসূচি ও জনসমাবেশ। মিনাখাঁয় বিভিন্ন এলাকায় অনুষ্ঠিত হলো ঐতিহাসিক জনসমাবেশ। ওয়াকাফ আইন বাতিলের দাবিতে মিনাখাঁ মিনাখাঁ ব্লকের ওয়াকাফ বাঁচাও কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বিশাল ঐতিহাসিক বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ। আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশের সমর্থনে মিছিল সহকারে বিভিন্ন এলাকায় থেকে বিপুল সংখ্যায় সাধারণ জনগণ এসে জামায়াত হন। মধ্য মিনাখাঁ ও কুসংরা এবং ছয়ানি বাজারে অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট আইনজীবী আশফাক আহমেদ, মিনাখাঁ ব্লক ওয়াকাফ বাঁচাও কমিটির সভাপতি মাওলানা আক্তার হোসেন, মিনাখাঁ ব্লক ওয়াকাফ বাঁচাও কমিটির সম্পাদক মাওলানা গিয়াসউদ্দিন আলিয়াভি, শিয়া সম্প্রদায়ের নেতা সৈয়দ ফিরোজ হাসান, গজল সম্রাট হাফেজ মুজাফফর হোসেন, ইমামের নেতা মাওলানা আবুল খায়ের সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা ও এলাকার সমস্ত ইমাম মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। বিভিন্ন স্থান থেকে মিছিল সহকারে দলে দলে হাজারো মানুষ এসে এই সমাবেশে যোগদান করেন। সংবিধান বিরোধী ওয়াকাফ আইন বাতিলের দাবিতে এই দিনের এই অনুষ্ঠানে হাজার হাজার মানুষের সমাগম, যা ছিল একেবারে চোখে পড়ার মতন। মিনাখাঁ থেকে হামিদুর মোল্লার রিপোর্ট, LIVE NEWS ছেষট্টি।
আন্দোলনের মাধ্যমে যদি ভারতবর্ষ থেকে ব্রিটিশকে সরানো যায়, সরিয়ে দেওয়া যায়, ব্রিটিশকে ভাগিয়ে দেওয়া যায়, যে ব্রিটিশের রাজত্ব সারা ভারতবর্ষ শুধু নয়, গোটা বিশ্বে প্রায় ছিল, সে ব্রিটিশ সাম্রাজ্যকে যদি ভারতবর্ষের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন সবাই মিলে যদি আন্দোলনের মাধ্যমে তাড়িয়ে দিতে পারে, তো নরেন্দ্র মোদী সরকার খুব বড় সরকার না। মাত্র বেশিরভাগ হিন্দুরাও নরেন্দ্র মোদী সরকারকে ভোট দেয়নি, শুধু সংখ্যার বাইনারি পলিটিক্সে নরেন্দ্র মোদী সরকার করে নিয়েছে। রাহুল গান্ধী, ভারতবর্ষের ভব প্রধানমন্ত্রী রাহুল গান্ধীজি হারিয়ে দিয়েছিলেন নরেন্দ্র মোদীকে, কিন্তু দুই বৈশাখের মাধ্যমে নরেন্দ্র মোদী এই সরকারটা গড়েছে। তো এই সরকারকে সমূলে বিনষ্ট করা ভারতবর্ষের মানুষের জন্য এক মিনিটের খেলা। যেহেতু এটা সর্বান্তকভাবে সংবিধান বিরোধী, ভারতবর্ষের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন সবাই কিন্তু সংবিধানের কারণে একসঙ্গে আছে। সব ভাষাভাষীর লোক, আমাদের সব ভাষার লোক, সব জাতির লোক, বিভিন্ন ধর্মের লোক, আবার ধর্মের মধ্যে বিভিন্ন উপধর দলের লোক, এই সকলে একসাথে ভারতবর্ষে আছে একটি চুক্তির মাধ্যমে। ওই চুক্তির নাম হচ্ছে সংবিধান, যেটা ভারতবর্ষের নেহেরু, গান্ধী, মহাত্মা গান্ধী, মৌলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে খান আব্দুল গফফার খান থেকে শুরু করে সবাই মিলে এই ভারতবর্ষে এটাকে তৈরি করেছিল। আজকে ভারতবর্ষের সেই সংবিধানের উপর আঘাত নিয়ে আসা হচ্ছে, মৌলিক অধিকার, যেখানে কেশবানন্দ ভারতী কেসে সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যে fundamental right, the basic structure of the constitution of India can't be changed, এটা চেঞ্জ করা যায় না। সেখানে নরেন্দ্র মোদী সরকার শুধু কিছু বাইনারি পলিটিক্সের জোরে নিজের জোর যার মুলুক তার করে জোর জবরদস্ত করে পার্লামেন্টে এই কালো আইন নিয়ে এসেছে সংবিধান বিরোধী এবং মুসলিমদের অধিকারকে ভারতবর্ষে খর্ব করে দেওয়ার। তারপরে মুসলিমদের পরে টার্গেট হচ্ছে খ্রিস্টান। আর রিসেন্টলি মুম্বাই দেখলেন জৈনদের মন্দির, জৈনদের মন্দির পর্যন্ত ভেঙে দিল। আর হিন্দু দলিতদের উপর অত্যাচার, হিন্দু দলিতদের উপর অত্যাচার, বহু হিন্দু মন্দিরও ভেঙে দিয়েছে। কাশিতে গিয়ে দেখুন বহু হিন্দু মন্দিরও ভেঙে দিয়েছে। তো নরেন্দ্র মোদী না হিন্দুর না মুসলমানের ভালো চায়, এ শুধু আদানি আম্বানির ভালো চায়। এই পুঁজিবাদী ফেসিবাদী সমূলে উৎখাত করে দেওয়ার ডাক দিয়েছি। যতক্ষণ পর্যন্ত এই কালো আইন পার্লামেন্টে রিপিল করা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত, এবং নরেন্দ্র মোদীকে সরকার থেকে বহিষ্কৃত যতক্ষণ পর্যন্ত করা না হচ্ছে, এই আন্দোলন সমানভাবে ছাব্বিশ তারিখের ব্রিগেডে চলবে তো চলবেই।